কথায় আছে, পরীক্ষার আগের রাতে টেনশন সারা বছরের টেনশন অপেক্ষা অনেক বেশি। এবং বলতে বলতে কিন্তু আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমাদের বহুল প্রতীক্ষিত মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা। এবং তোমাদের বড় ভাইয়া হিসেবে আমরা যে শুরু থেকে গাইডলাইন দিয়ে আসতেছি, সো আমাদের উচিত তোমরা আজকে রাতে কিংবা পরীক্ষার হলে গিয়ে কী কী অবস্টেকল ফেস করবা এবং সেটাকে কীভাবে সলিউশন করবা সেটা সম্পর্কে একটা গাইডলাইন তোমাদের বলে দেয়া। সো ভিডিওটা তোমার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং ভিডিওটা খুব ছোট হবে। সো ফার্স্টে আজকে রাতের কথাটা তোমাকে বলি। দেখো, আজকে রাতে তুমি এক্সট্রা কিচ্ছু পড়তে যাবা না। শোনো, আজকে রাতে তুমি এক্সট্রা কিচ্ছু পড়তে যাবা না, জাস্ট নিজের মাইন্ডকে ট্রেন আপ করো যে ভাইয়া এতদিন ধরে তুমি মডেল টেস্ট দিয়ে আসতেছো না 100 মার্কের, সো কালকে যে পরীক্ষাটা হবে না exact same question pattern, বরঞ্চ আরও ইজি, ঠিক আছে, বরং আরও ইজি অ্যাভারেজ মানে একটা কোয়েশ্চেন সেটে কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, ঠিক আছে। এতদিন যে কোয়েশ্চেন পেপারের পরীক্ষাগুলো দিলা এক্সাক্ট সেম, বরং আরও ইজি একটা কোয়েশ্চেন পেপারে তোমরা পরীক্ষা দিবা, এর চেয়ে এক্সট্রা কিচ্ছু না। কারণ তুমি যত বেশি জিনিসটাকে নিয়ে আনুষ্ঠানিকতা আয়োজন করবা, যত বেশি ভাববা যে না আরে মেডিকেল ভর্তি পরীক্ষা দিচ্ছি, আরে না চান্স পেলে কি হবে, আর আমার ডাক্তার না হওয়ার স্বপ্ন পূরণ না হলে কি হবে, এত কিছু যখন তুমি ভাববা না তখন তুমি আরো বেশি প্যানিকড হয়ে যাবা এবং এটার ইম্প্যাক্ট কিন্তু তোমার পরীক্ষার হলে গিয়ে পড়বে। তো ভালো তো কিছু হবে না, আলটিমেটলি খারাপই হবে। সো আমার খারাপ তো কিছু করার দরকার নেই। সো এখন থেকে মাইন্ড টু ট্রেন আপ করো, আমার কিচ্ছু করতে হবে না, যা পড়ার সব অলরেডি আমি পড়ে ফেলছি। আজকে রাতে পড়ে কিন্তু আমি একেবারে যে এভারেজ জয় করে ফেলবো বিষয়টা এমনও না, যা পড়ছি মোর দেন এনাফ। জাস্ট মাথায় রাখবো এতদিন যে পরীক্ষা দিছি, আগামীকালকে পরীক্ষাটাও ঠিক সেম একটা পরীক্ষা, এটা ছাড়া এক্সট্রা কিছুই না, আমি জাস্ট আমার হায়েস্টটা দিয়ে আসবো, এইটুকুই। ওকে, আচ্ছা এবার আসবো আমরা আজকে কি পড়বো, বা আজকে যারা তোমরা একটু পড়তে চাচ্ছ তোমরা কি পড়তে পারো। কিচ্ছু পড়বো না, যে যে টপিকে তোমার সমস্যা, কেমিস্ট্রি, ফিজিক্স কিংবা বায়োলজির মধ্যে ধরো ছক কিংবা বৈশিষ্ট্যগুলা জাস্ট একবার চোখ বুলাইয়া যাবা, আর কিচ্ছু না। ধরো তুমি ফিজিক্স পড়তেছো, জাস্ট সূত্রগুলো একবার দেখে যাবা, আর কিচ্ছু না। ধরো তুমি কেমিস্ট্রি পড়তেছো, তুমি ছকগুলো একটু দেখে যাবা, জাস্ট মানগুলো একটু দেখে যাবা, আর কিচ্ছু না। কিন্তু মাইন্ডের মধ্যে এটা ট্রেন আপ করবা যে না, ধরো কিছু একটা জিনিস আমি দেখতেছি, মনে হতে পারে আর আরে এটা তো আমি পারতেছি না, এই জিনিসটা আমি পারতেছি না, আমার কি হবে, না মাথায় আনতে হবে না। এত বিশাল একটা চ্যাপ্টার, এত বিশাল একটা বই, তার থেকে কোয়েশ্চেন আসবে সবচেয়ে সহজটা, তোমার পেইন নিতে হবে না, তুমি জাস্ট একবার চোখ বুলায় যাবে, আর কিচ্ছু না, ঠিক আছে। আচ্ছা, সো তুমি চোখ বুলায় তুমি মোটামুটি 12টা 1টার মধ্যে অবশ্যই অবশ্যই ঘুমায় যাবা, কারণ ঘুমটা তোমার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। অনেকে মনে করে না আমি আজকে 2টা পর্যন্ত পড়বো, তারপর সকালে একেবারে 5টা বাজে ফজরের নামাজ পড়তে উঠবো, পড়ে আর ঘুমাবো না, এবার পরীক্ষা দিতে যাবো, আলটিমেটলি কিন্তু তোমার পরীক্ষা খারাপ হবে। সো তুমি 12টা থেকে 1টার মধ্যে কিন্তু ঘুমায় যাবা। এবার ঘুমায় যাওয়ার আগে তোমার প্রিপারেশন কী কী হইতে পারে, সেটা হচ্ছে অবশ্যই ট্রান্সপারেন্ট ফাইল নিবা, সেখানের মধ্যে তুমি 2-3টা বল পেন নিবা যেগুলো তুমি আগে থেকে লেখছো, নয়তো তুমি যদি নতুন পেন ইউজ করো তাহলে তোমার OMR fill up করতে একটু কষ্ট হইতে পারে, তাই না? আচ্ছা, আর এক্সট্রা করে কোনো ঘড়ি নিতে যাবা না, ঘড়ি কিন্তু তোমার সেন্টারের মধ্যে থাকবে, সো এক্সট্রা ঘড়ি কিন্তু তোমাকে ঢুকাতে দিবে না। জাস্ট তুমি অ্যাডমিট কার্ডটা নিবা, সাথে তুমি কলম পেন্সিল এগুলা নিবা, আর ট্রান্সপারেন্ট ফাইলটা নিবা, এর চেয়ে বাইরে কিছুই নিবা না। তাহলে প্রথম কথা হচ্ছে এটা। অ্যান্ড সেকেন্ডলি একটা মাথায় রাখবা, অনেকে এটা কনফিউজ করে ফেলো সেন্টার আর ভেন্যুর মধ্যে। দেখো তোমার যে ভেন্যুটা আছে, যে স্কুল বা কলেজ যেটা নাম দেওয়া আছে, ওখানে কিন্তু তোমার পরীক্ষাটা হবে, ঠিক আছে? ওখানে তোমার পরীক্ষাটা হবে। সো ওই জায়গায় তুমি যাবা এবং কোন জায়গায় যাবা সেটা কি, সেটা আজকে রাতে তুমি ফিক্স করে ফেলো। তাহলে এটা হচ্ছে তোমার আজকে রাতের কাজটা শেষ। এবার আসি কালকে সকালে তুমি কি করবা। অবশ্যই সবার আগে তোমার কাজ হচ্ছে ফজরের নামাজ পড়বা, ঠিক আছে? এবং ফজরের নামাজ পড়ার পরে তুমি কিছু নফল নামাজ পড়বা, যেটা তোমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট নিজের নার্ভটারে কন্ট্রোল রাখার জন্য। দেখো, আলটিমেটলি কিন্তু আমাদের সব কিছু লিখিত আছে। তুমি মেডিকেলে চান্স পাবা কি পাবা না সেটাও কিন্তু অলরেডি রিটেন। তুমি কি ডাক্তার হবা কি ডাক্তার হবা না সেটাও কিন্তু অলরেডি রিটেন, তাই না? সো আল্লাহ তাআলা যদি তোমাকে চান্স না দেয়, এমনও তো হইতে পারে তার চেয়ে বেটার কিছু তোমার জন্য ওয়েট করতেছে। খুব সিম্পলি সিম্পলি চিন্তা করো। সো এই জিনিসগুলো যখন ভাববা না, তখন তোমার নিজের নার্ভটা একদম কন্ট্রোলে চলে আসবে যে না, যা হবে ভালোর জন্যই হবে, জাস্ট আমি আমার হাইয়েস্টটা দিয়ে আসবো, আমি প্যানিক করব না, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে তোমার ফজরের ওয়াক্ত চলে গেছে। তারপর তুমি পরীক্ষা যাওয়ার আগে অবশ্যই পানি নিবা, যে তুমি যাত্রাপথে তোমার তো পানি ঢুকাইতে দিবে না মোস্ট প্রবাবলি। সো তুমি যাত্রাপথে যে পানি নিবা অবশ্যই তার সাথে গ্লুকোজ মিশিয়ে দিবা অথবা কিছু মিষ্টি জাতীয় খাবার খাবা, কারণ মিষ্টি জাতীয় খাবার না খেলে তোমার কি হবে, তোমার পরীক্ষার হলে চাপটা বেশি ফিল হবে। তুমি যদি গ্লুকোজ খাও তাহলে সেটা তোমার ব্রেনের জন্য ভালো, ঠিক আছে? এবার একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, যেটা অবশ্যই না বললে নয়, যে ভাইয়া পরীক্ষার হল যে শুরু হবে অর্থাৎ এক্সাম যে শুরু হবে আমি কয়টা দাগাবো, এটা আমাকে সবাই জিজ্ঞাসা করে, এটা আমি বলতেছি কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, তাইলে ধরো তারপর তুমি পরীক্ষার হলে গেলা, যাওয়ার পর দেখবা বাইরে একটা বিশাল লাইন, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, যেটা দেখে তুমি অবশ্যই তোমার নার্ভটা ধরে রাখতে পারবা না। বাট মাথায় রাখবা এটা কিছুই না, তুমি জাস্ট তোমার মতো যাবা, তোমার মতো পরীক্ষা দিবা, তোমার মতো বের হয়ে যাবা, ঠিক আছে? ধরো তুমি পরীক্ষার হলে ঢুকছো, ঢুকার পরে মোটামুটি তোমার 40 মিনিট থেকে 1 ঘন্টা কিন্তু ওয়েট করতে হবে। এই সময়টাতে তুমি ভুলেও কারোর সাথে কথা বলবা না। কি বলছি? এই সময়টাতে তুমি ভুলেও কারোর সাথে ডিসকাশন করতে যাবা না, কারণ এই ডিসকাশনের কারণে হইতে পারে তোমার জানা জিনিস তুমি ভুলে গেছো। সেকেন্ডলি হইতে পারে তুমি তোমার কনফিডেন্সটা হারাই ফেলছো, তোমাকে বলতে পারে আরে ভাই এবার কোয়েশ্চেন তো অনেক কঠিন হবে, এবার এই হবে, এবার সে হবে। না, তোমার ওর সাথে কথাই বলতে হবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এটুকু শেষ। তারপর ধরো তোমাকে টিচার তো অবভিয়াসলি তোমাকে গাইডলাইন দিবে, যে যে গাইডলাইন দিবে তুমি সেটা শুনবা, এবং তুমি ওই মুহূর্তে দেখবা অনেকে প্যানিক করে কান্নাকাটি করতেছে, অনেকে বারবার ওয়াশরুমে যাচ্ছে, তুমি এসব কিছু দেখবা না। তোমার লক্ষ্য হচ্ছে তুমি জাস্ট দাগাবা, দাগায় তুমি চলে আসবা, শেষ, ঠিক আছে? আচ্ছা, তারপর ধরো তুমি কোয়েশ্চেন পেপারটা পাইলা, পাইয়া সবার আগে তোমার মেইন কাজটা কি হবে জানো? তোমার কোয়েশ্চেন সেটের উপরে দেখবে একটা সেট কোড আছে আর ওএমআর উপরে একটা সেট কোড আছে, দুইটা সেম থাকে। সো এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা মিলায় ফেলবা, যদি অমিল থাকে তাহলে টিচাররা জানাবা, টিচার ঠিক করে দিবে, বাট এটা সবসময় ঠিকই থাকে, ঠিক আছে? তারপর তুমি তো সব কিছু ফিল আপ করলা, ফিল আপ করে আরেকবার চেক করবা, ঠিক আছে? ফিল আপ করে সাথে সাথে আরেকবার চেক করবা যে আমার সব কিছু ঠিক আছে কিনা, কারণ এটা ঠিক না থাকলে তুমি তোমার আনসারই তো পাবা না, তাই না? সো এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সো এটা চেক করার পরে বাদ বাকি মানুষগুলোকে দেখবে না, তুমি তোমার মতো শুরু করবা। এবার আসি আমার মেইন কথাতে, সেটা হচ্ছে কি, কিভাবে আনসার করবো ভাইয়া। দেখো, প্রথমত একটা কথা বলি, সেটা হচ্ছে এলোমেলো কোয়েশ্চেন থাকে। সো এমনও হইতে পারে তোমার প্রথম 1 থেকে 5 পর্যন্ত একটা তোমার কমন নাও আসতে পারে, কিন্তু তুমি দেখবা 6, 10, এই তারপর 15, তারপর 20, সিরিয়ালি যে যাইতে থাকবা, তারপর দেখবা সবগুলো কমন আসছে। সো ফার্স্টেই যদি কোয়েশ্চেনটাকে অনেক কঠিন মনে হয় তাহলে ঘাবড়াবা না, ঠিক আছে? কারণ মেডিকেলের কোয়েশ্চেন কখনোই অনেক বেশি কঠিন হয় না। 2018 সালে হয়েছিল, এরপর আর কখনো হবে না, ঠিক আছে? তো তুমি মাথায় রাখবা কোয়েশ্চেন ইজি হবে, হয়তো বা আমার সেটের মধ্যে শুরুর দিকেরগুলো কঠিন পড়ছে, ঠিক আছে? যেটা অনেক বেশি কঠিন মনে হয় সেটা জাস্ট স্কিপ করবা, স্কিপ করে পরের দিকে পরেরগুলো দাগানো শুরু করে দিবা। ওকে, আচ্ছা এবার আসি তুমি ভাইয়া কতটুক দাগাবো, কয়টা আমার দাগানো উচিত, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, তাই না? আচ্ছা দেখো, আমি একটা কথা বারবার বলি, সেটা হচ্ছে একটা জিনিস তুমি চিন্তা করো, ধরো যে কোয়েশ্চেনটা তুমি জীবনে দেখো নাই, ধরো সাধারণ জ্ঞান, নয়তো দেখছো নয়তো দেখো নাই, যদি না দেখো তাহলে দাগাবা না, শেষ, ঠিক আছে? বা ধরো ফিজিক্সের ক্ষেত্রে এটা মোস্ট প্রবলি তোমার কমন আসতে পারে, ঠিক আছে? বাট তুমি 60% শিওর, 40% শিওর না। বায়োলজির ক্ষেত্রে ধরো তুমি জিনিসটা দেখছো কিন্তু 4টা এমসিকিউর মধ্যে তোমার দুইটা পারতেছো আর দুইটা তুমি মাথায় আসতেছে না বা কনফিউজড হয়ে গেছো, সেক্ষেত্রে তুমি কি করবা? যেগুলো একটু কনফিউশন বা তুমি 60% শিওর যে না ভাইয়া এই জিনিসটা আনসার হবে, সেগুলো তুমি কি করবা? সেগুলো তুমি ট্রাই করবা দাগায় আসার। কথা বোঝার ট্রাই করো, যেটা তুমি মোটামুটি 60% শিওর সেটা তুমি ট্রাই করবা দাগায় আসার। তোমাকে জাস্ট একটা উদাহরণ দিয়ে আমি জিনিসটা বুঝাই। দেখো ভাইয়া, ধরো তোমার 5টা কোয়েশ্চেন যেগুলো তুমি জীবনও দেখো নাই, সো ওগুলো বাদ, আর 95টা তুমি দাগায় আসলা, তাহলে তোমার হবেটা কি? ধরো এই 95টার মধ্যে তোমার 10টা কোয়েশ্চেনের মধ্যে কনফিউশন ছিল, যেগুলো তুমি 60% মোটামুটি শিওর। আচ্ছা ওই 60%-এর মধ্যে 10টার মধ্যে তোমার কি 3টা কোয়েশ্চেন হবে না? অবভিয়াসলি হবে। আমি একদম লিস্ট অ্যামাউন্টে ধরছি যে 10টা দাগাইছো তার মধ্যে 7টাই ভুল, মাত্র 3টা ঠিক আছে, ঠিক আছে? সো মাত্র যদি 3টা ঠিক থাকে, বাকি 7, 7-এর জন্য তোমার 7 তো গেল, তার সাথে তোমার নেগেটিভ পয়েন্ট যুক্ত হলো ধরো কত, 1.75 মতো যুক্ত হলো, ঠিক আছে? সো তুমি 1.75 থেকে এদিকে তো তোমার 3টা হয়ে গেছে, তাহলে 3 থেকে বাদ দিচ্ছ, তাহলে বাদ বাকি যে মার্কসটা 1.25টা, এটা কিন্তু তুমি এক্সট্রা পাচ্ছ, ঠিক আছে? তুমি যেভাবেই হিসাব করো না কেন, তোমার অবশ্যই দেখবা দাগাইয়ে আসাটা তোমার জন্য উপকারী হবে। ওকে, আচ্ছা তাহলে ভাই এইবারে কোয়েশ্চেন প্যাটার্নে মোটামুটি আমরা কয়টা দাগানো উচিত সেটা আমি তো ফুল একদম এক্সাক্ট বলতে পারবো না, বাট তোমাকে রেঞ্জটা বলতে পারি। তোমরা মাথায় রাখবা, তোমরা অবশ্যই 88 থেকে 95টা দাগায় আসবা। যদি কোয়েশ্চেন একদম ইজি হয় তাহলে তো তুমি 98টা দাগায় আসবা, বা যদি মোটামুটি একটু অ্যাভারেজ বা তার থেকে একটু কঠিন হয় তাহলে 88 থেকে 92 এই রেঞ্জে অথবা 95 এই রেঞ্জের মধ্যে তোমার অবশ্যই দাগাইতে হবে যদি তুমি চান্স পেতে চাও। ওকে, আচ্ছা এবার এসে আরেকটা কথা বলি যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, সেটা হচ্ছে দেখো আমরা কোয়েশ্চেনটাকে ঢেকে ঢেকে দাগাই না, সো হয় কি সাপোজ আমার ভাইয়া 10 নম্বর কোয়েশ্চেনটা আমি একদম পারতেছি না, সো আমি একটু স্কিপ করে আমি 11 নম্বরে গেছি, কিন্তু আমরা যখন কোয়েশ্চেনটাকে ঢেকে রাখি না তখন হয় কি আমি দেখো এখানে আমি কিন্তু 10 দাগাই নেই, কিন্তু আমি যখন এখানে 11 নম্বর কোয়েশ্চেনটা দেখি এখানে দাগাতে যাই, আমি কিন্তু ওই ফাঁকা জায়গাটাতে দাগাই ফেলি, যেটা আমি নিজে হইছে, সো আমার এটা হওয়ার কারণে কি হয়েছে, আমি ইজি কোয়েশ্চেন আমি পারি নাই, ইজি কোয়েশ্চেন আমি ভুল দাগায় আসছি, that means আমার 1.25 চলে গেছে একেবারে, ঠিক আছে? এই ভুলটা তোমরা করবা না, মানে একটু চেক দিবা যে যেটা দাগাচ্ছ সেটা এখানে এটা দাগাচ্ছ কিনা, নাকি উপরেরটা দাগায় দিচ্ছ যে এই ঘরটা আমার ফাঁকা, এটা বারবার খেয়াল করবা, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল করে একটু সতর্কভাবে দাগাবা, তাইলে হয়ে গেছে। ওকে, আচ্ছা, এবং একটা জিনিস মাথায় রাখবা, শুরুর ধাপের মধ্যে যেটা বলছি, যে কোয়েশ্চেনগুলা একদমই তুমি দেখো না, এটা তো পুরো স্কিপ, যেটা মোটামুটি তুমি 60 থেকে 70% শিওর, ওটা তুমি দাগাই ফেলবা, তাহলে দেখবা আলটিমেটলি তুমি যখন সামনের দিকে জাগাবা, প্রথম ধাপে তোমার মোটামুটি 70 থেকে 80টা কিন্তু দাগানো হয়ে যাবে, ঠিক আছে? আর এবার কিন্তু তোমাদের 1 ঘন্টা 15 মিনিট টাইমও কিন্তু বাড়ায় দিছে, প্যারা নেই, ঠিক আছে? তো 75টা, 70টা কিন্তু 65টা কোনো সমস্যা নেই, প্রথম ধাপে যেগুলো একদম শিওর ওগুলো দাগায় ফেলবা। পরের ধাপে যেগুলো একটু কনফিউজিং, ওই যে কথাটা বললাম যেটা 60% শিওর ওটা দাগাই দিবা, তাহলে দেখবা তোমার জন্য জিনিসটা ভালো হচ্ছে। আর যে জিনিসটা তুমি একেবারে দেখো নাই বা তুমি এটা 90% শিওর যেটা তুমি পারবা না, ওটা দাগাইতে হবে না তোমার। আবার দেখবা এমনও হইতে পারে তোমার একটা বা দুইটা কোয়েশ্চেন, দেখো হাইয়েস্ট নর্মালি দুইটা হয়, মাঝে মধ্যে ভুল দিয়ে দেয়, যেটা কারেক্ট আনসার নাই ওটা তুমি না দাগানো ট্রাই করবা, ঠিক আছে? তুমি একদম শিওর যে এটা আনসার ভুল, এটা জীবনও হবে না, ধরো সূত্রই ভুল দিছে বা এটা আনসার একদম ভালোভাবে বের করছি তাও এটা মান ভুল, ঠিক আছে? বা এই জিনিসটা তুমি দেখোই নাই, তাহলে এগুলো তুমি স্কিপ করবা, সমস্যা নাই। বাট তাও তুমি ট্রাই করবা অবশ্যই 95টা থেকে 88টা, মানে এই রেঞ্জের মধ্যে তুমি দাগায় আসার। ওকে, তাহলে আমার পরীক্ষার হলে আমি কি করবো না করবো একটু আমি ক্লিয়ার। আচ্ছা, এরপর আসি পরীক্ষার পরে। দেখো পরীক্ষার হল থেকে বের হবা না, পরীক্ষার হল থেকে বের হবা, বের হওয়ার পরে আশেপাশে বহুজন বলবে আরে কোয়েশ্চেন একদম ইজি হয়েছে, আমার easily 90 up marks easily আমি পাবো, কোনো সমস্যা নাই আব্বু, আমার ঢাকা মেডিকেলে চান্স হয়ে গেছে, কোনো প্যারা নাই। দেখবা ওই বেটাই সবার আগে চান্স মিস করবে, ও একদমই চান্স পাবে না। সো তুমি কারো কথা শুনবা না, জাস্ট বের হয়ে হালকা পাতলা খেয়ে তুমি চলে আসবা বাসায়, ঠিক আছে? বাসায় এসে তারপর তুমি সন্ধ্যায় দুপুরে আস্তে আস্তে মিলানো শুরু করো, সমস্যা নাই। সো এইটুকু হচ্ছে আমার ওভারঅল প্ল্যান। এবং ফাইনাল একটা কথা বলবো, দেখো আমি অলরেডি বলছি সবকিছু কিন্তু আমাদের খোদা তাআলা অলরেডি রিটেন হিসেবে লিখে রাখছেন, তাই না? অলরেডি কিন্তু লিখে রাখছেন যে তুমি চান্স পাবা কি পাবা না, তাই না? সো এটা নিয়ে এক্সট্রা একদমই টেনশন করবা না, কালকের দিনটা খালি রেস্ট করবা, পরশু থেকে আবার তুমি ঢাবির জন্য কিংবা গুচ্ছের জন্য কিংবা তুমি যেখানেই পরীক্ষা দিচ্ছ না কেন তার প্রিপারেশন শুরু করে দিবা। এটা একটা কিন্তু পুরো একটা রেস, ঠিক আছে? এই রেসের মধ্যে যদি তোমাকে জিততে হয় তাহলে তোমাকে লেগে থাকতে হবে, তুমি হাল ছাড়বা না, ঠিক আছে? এটা কিন্তু আমি কোয়েশ্চেন পেপারেও বলি, ধরো তোমার একটা দুইটা ভুল দেখায় ফেলছো, তুমি কিন্তু এটা ভাববা না যে না আমার চান্স হবে না, আরে সমস্যা কি, তোমার 98টা এখন স্টিল আছে, ঠিক আছে? সো যত যাই হোক তুমি নিজের নার্ভটা ধরে রাখবা, নিজের মাথাটা ধরে রাখবা, কোনো নিজের মাথাটা এক্সট্রা প্রেশারাইজ করবা না। জাস্ট একটা আলাদা একটা মডেল টেস্ট পরীক্ষা দিচ্ছ 100 মার্কসের, that's it. তোমার একটা দুইটা ভুল হইতে পারে, ম্যাটার করে না, সামনেরগুলো যাতে না হয় ওভাবে সতর্কভাবে দাগাবা। সো এটাই হচ্ছে আমার ওভারঅল প্ল্যান, ওভারঅল কথাবার্তা। তোমাদের মেডিকেল রিলেটেড যত রকম গাইডলাইন সেই শুরু থেকে আমরা ছিলাম। এবং লাস্টে একটাই কথা বলবো, বড় ভাইয়া হিসেবে তোমাদের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা থাকবে এবং আমি অবশ্যই চাইবো যে তোমরা প্রত্যেকেই যারা ভিডিও দেখতেছো প্রত্যেকেই তোমরা চান্স পাও। বাট যদি চান্স না পাও মাথায় রাখবা আল্লাহ তাআলা এর চেয়ে বেটার কিছু আমাদের জন্য লিখে রাখছেন। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, তানজিম ভাইয়ের পক্ষ থেকে অবশ্যই দোয়া রাখবা, ভালোবাসা নিবা। আসসালামু আলাইকুম।